তো আরে হ্যাঁ হ্যাঁ জানি জানি, দশ হাতালা একটা অদ্ভুত মহিলা। কি হয়েছে কি?
এই অসুর, আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি? ন নম্বর হাতে তিন নম্বর নখটা না চটে গেছে।
আমিও চটে গেছি। চ্যাংড়ামি পায়া হ্যায়, নেল পালিশ কিনে আনবো আমি?
পয়সা দিয়ে দেবো, তার উপর ইনসেন্টিভ, তোর শিল্পায়ন হবে।
হ্যাঁ, শিল্পা সেটি আমি পাবো?
সেটি নয়, শিল্পায়ন। তোর দিকে আমি শিলপাথর ছুড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে তোর।
এক মিনিট এক মিনিট এক মিনিট, ফোনটা সাইলেন্ট করি।
বাবা, তোরটা কি মডেল রে?
আমার এস এক্স ছয় ছয় ছয়, তোরটা?
আমার পি সিরিজের। কৈলাসে কাস্টমস চেকিং এ ধরা পড়া মাল, এভারেস্টে উঠতে গিয়ে ফেলে চলে গেছিল। ক্যামেরা কত তা?
এই দেখ, টু মেগাপিক্সেল। দাঁড়া দাঁড়া, পোজ দিয়ে দাঁড়া। এই দেখ।
বাহ, একটু মেল করে দিস তো। আমারটাও টু মেগাপিক্সেল, কিন্তু এতটা ক্ল্যারিটি নেই।
তরিকা, বড্ড দেরি হয়ে যাচ্ছে। ফোনের কোলাকুলিটা বন্ধ হোক, অ্যাকশনটা স্টার্ট করুন না। হুম, বেশ,
তোর লাস্ট শ্বাস।
যা বাইপাস।